আসসালামু আলাইকুম। আজকে হাসান রেফ্রিজারেশনের আরেকটি ফ্রস্ট ফ্রিজের কাজ। ফ্রস্ট ফ্রিজের সমস্যাটি হচ্ছে নর্মালি অতিরিক্ত বরফ হয়ে যাওয়া। অতিরিক্ত বরফ হয়ে গেলে অটো সুইচটি চেঞ্জ করতে হয়। কীভাবে অটো সুইচটি চেঞ্জ করবেন সেটা আজকে সহজ উপায়ে আমি দেখাবো। আমরা আগে পুরাতন থার্মোস্ট্যাটটি খুলে ফেলেছি। এখন আমরা নতুন একটি থার্মোস্ট্যাট লাগাবো। থার্মোস্ট্যাটটি লাগানোর সহজ উপায় কিভাবে লাগিয়ে নিতে হয় আগে দেখুন। আগে আমরা দেখব সেট আপটি কীভাবে হয়। যেহেতু 0 থেকে 1 থেকে 7 পর্যন্ত হয়, 0-তে বন্ধ। আমরা এই সেটিংটা আগে মিলিয়ে নেব কিভাবে এটা সেটিং হয়। ওই সেটিং অনুসারে আমরা থার্মোস্ট্যাটটিকে জয়েনিং করে নিব। জয়েনিং করে নেওয়ার আগে থার্মোস্ট্যাটের যে ক্লিপগুলো আছে, ইন এবং আউট ক্লিপগুলো আমরা আগে লাগিয়ে নিব। লাগিয়ে নেওয়ার পরে চেম্বারের মধ্যে বা ইভাপোরেটরের মধ্যে যে ঠান্ডা আসে ওই বেলুজটিকে আমরা লাগিয়ে নেব, যেটাকে আমরা সেন্সর বেলুজ বলি, সেন্সর বেলুজ নামে পরিচিত। সেন্সরটিকে আমরা আগে নর্মালের যেই ইভাপোরেটরের যে স্থানটি আছে ওই স্থানের মধ্যে আমরা সেটিং করার জন্য যে সিস্টেম আছে ওই সিস্টেমে আমরা লাগিয়ে নিতেছি। এখন আমরা কুলিং চেম্বারে ইভাপোরেটরের মধ্যে এটা লাগাবো। স্ক্রুর মাধ্যমে আমরা লাগিয়ে নিতেছি। আমাদের সাথে থাকুন। এটি একটি Kelvinator refrigerator. এরকম শিক্ষণীয় নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।